প্রিয় দর্শক, এই লোক তার বউকে বিয়ে দিতে চায়। কেন বিয়ে দিতে চায়, কি তার কারণ, আমরা শুনবো তাদের মুখ থেকে। তো সুপ্রিয় দর্শক, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা ভাই, ভাই আপনি তো আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন নাকি? একটু এদিক তাকিয়ে কথা বলেন ভাই।
ভাই হ, আমার বউরে আমি বিয়া দিবার চাইতে যেরকম পাত্র টাত্র যদি তাহে তাহলে আমার জানান যে, বুঝছেন নি?
আচ্ছা, কিরকম পাত্র হলে আপনি আপনার বউকে বিয়ে দেবেন এবং কি কারণে আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন, একটু বিস্তারিত আমাদেরকে একটু বলেন ভাই। আপনাদের দুজনের ভিতরে কি মিল নাই?
ভাই মিল আছে, ভালোবাসাও আছে, সুন্দর বউ আমার, সমস্যা নাই। মনে করুন যে আমি পাত্রটা খুঁজতেছি একটা কারণ আছে। অন কারণটা হইছে মনে করুন যে আমি আপনি কইলেন না যে পাত্রটা কিরম দরকার, অন পাত্রটা মনে করুন যে আমার লাইনই লাগবো,
মানে আপনার মতোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেন বিয়ে দিতে চাচ্ছেন একটু বিস্তারিত একটু ভাই ক্লিয়ার করেন একটু।
বিয়া যে দেম ভাই, এখন তো মনে করুন যে আজকাল তো মানুষ জানো নি কিরম। আমি মনে করুন যে আরেকটা প্ল্যান করে আলছি, এখন মনে করুন যে আমি যাইতেছি গা বিদেশ।
মানে আপনি বিদেশ চলে যাচ্ছেন। আচ্ছা, কোন দেশে যাইতেছেন?
আমি যাইতেছি ভাই সৌদি আরব।
সৌদি আরব।
হ্যাঁ।
ও, কয়দিনের জন্য যাচ্ছেন?
সৌদি আরব তো ভাই 5-7 বছর থাকবাম, 10 বছরের ই করছি আর ভিসা করছি, 5-7 বছর থাকবাম, পরে দেখা গেছে আমি আয়া পড়বাম। মনে দেখা গেছে যে আমি যে বিদেশ যাইতেছি গা, এ আমার বন্ধু বান্ধব আছে, অনেকেই আছে, খালি শুনি যে বউ বাইকে জায়গা ভাই, খালি বউ 2 দিন পরে পরে জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের বউ, মানে তারা বিদেশ যাওয়ার পর তাদের বউ বাইকে গেছে গা, এই কারণে আপনি আপনার বউকে বিয়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই একটা ঠিক জায়গা তাইছুন। অন মনে করুন যে আমার বউটা যদি বাড়িতে যায় তাহলে দেখা গেছে যে আমি 5 বছর 7 বছর থাকবাম বিদেশ, হতে কি কালো কি করে না করে আমার এলাকার মান সম্মান আছে না।
এখন আমি কই শোনো তোমার বলি,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
এখন তো সবাই তো একরকম না।
জি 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 ভাবি বলেন একটু।
হাতের মনন ভাই, আমি একটা কথা বলি, হাতের পাঁচটা আঙুল যেমন এক সমান না, সবাই কিন্তু এক সমান না। এখন তোমার সাথে আমি 6-7 বছর সংসার করছি, তুমি কি আমার চিনো না আমি কিরকম?
না চিনি, এই শুনা লও, আমি চিনি সেই রেঞ্জারটা যে কিরম এটা আমি ভালোই চিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার চিনো ভালো, তখন আমি তোমারে, আমার বাপ মা তোমার বিয়ে দিছে আমরা তোমার কাছে, ঠিক আছে? আমি 6-7 বছর সংসার করছি তোমার কাছে। এখন তুমি বিদে যাবে ভালো কথা, অন্যের বউ ইয়া আরেক বেটা লয়ে গেছে দেখে আমি যে যামু, এটা কি? এটা কোনো কথা?
সেই রেনের প্রতি আমার কোনো এক তিলশো পরিমাণ বিশ্বাস নাই।
আচ্ছা ঠিক আছে, আমি যদি যাইতাম তাহলে তো তোমার 7 বছর আগে আমি গেলাম রে।
দরকার নাই রে বোন, আমারটা বোন তুই একটু মাথা ঠান্ডা হর।
না, এটা তুমি ঠিক কথা না, শোনো সবাই একরকম না।
আচ্ছা চুপ
তুমি তাহলে আমার বিয়ে দিবা কি লাগে? ঠিক আছে, তোমার যদি আমার ভালো না লাগে ভাই, আমার ফ্যামিলি আছে, তুমি ডাক দাও, আমার যেভাবে আনছো 5 জন নিয়ে, আমরা সেইভাবে 5 জন নিয়ে তুমি বুঝে দাও।
না বোন হুন, আমার কথাটা হুন।
কিন্তু তুমি আরেকজনের কাছে আমার বিয়ে দিবা কি লাগে?
আরে বেটি কথা হুন আমার।
না, কে লাগে আমি শুনবো না, আমি শুনতাম না।
আরে হুন ওই মাথা ঠান্ডা হর।
তুমি আমার ব্যক্তির সামনে অসম্মান করছো, আমি এই কথা মানতাম না।
আরে হুন ওই না আমারটা হুন। আচ্ছা আচ্ছা মাথা ঠান্ডা হর।
না,
এখন কথা হয়েছে ভাইরা, হন আমি বিদেশ যাইতেছি গা, বুঝছুন নি?
ভাই জি ভাই, ভাই একটু বলেন ভাই।
এখন 5 বছর বউটা আমার বাড়িতে থাকবো, হ্যাঁ কার লগে কিবা কি না করে এটা তো কই হারন জানা।
হ্যাঁ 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 হ্যাঁ,
অন মনে করুন যে আমার একটা এলাকাত মান সম্মান আছে, এই কারণে চাইতাছি যে তারে আমি আরেকটা জায়গাত বিয়া দিতে যাই যাতে কোনো যাই ঝামেলা নাও
বুঝতে পারছি বুঝতে পারছি। মানে আপনি বিদেশ যাইতেছেন গিয়া, আপনার মান সম্মান যাইতো না, আপনি আপনার বউরে বিয়া দিতেছেন, আপনার মান সম্মান।
যাইতো না। আর বরে বিয়ে দিয়ে লাগবে, এটা আর মানুষ আমার থাকবো।
না। এখন তো ভাই মনে করুন।
আচ্ছা ঠিক আছে, আমি কই চুপ, কোনো সাউন্ড নাই। তুমি তো আমার রাখতাই না, আরেকবারের সাথে বিয়ে দিয়ে দিবা, তা তোমার তো কথা শোনার আমার কোনো তো প্রয়োজন পড়ে না।